এবার দুয়ারে সরকার নয়, বিজেপির পাড়ায় গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দুয়ারে সরকারকে যমের দুয়ারে সরকার বলে কটাক্ষ বিজেপি বিধায়কের।
ফুলিয়া টাউনশিপের মানুষের কাছে আমাদের প্রতিশ্রুতি ছিল ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে আদর্শ গ্রাম পঞ্চায়েত হিসেবে গড়ে তুলব এবং সেই লক্ষ্যে কিন্তু
এদিন এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে এই কথা বলেন নদিয়া রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপির বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়। তিনি বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে এই প্রথম নদিয়ার ফুলিয়ার পঞ্চায়েত সমিতি দখল করেছে বিজেপি, কিন্তু গ্রাম পঞ্চায়েতের মানুষকে পরিষেবা দিতে তাদের অনেকটাই ভোগান্তিতে পড়তে হচ্ছে।
সময় সে কাজটা শুরু হয়েছে। তার মধ্যে যেটা আমাদের মনে হয়েছে, ফুলিয়া টাউনশিপে যারা আদিবাসী থাকে তাদের অন্তত দাবি ছিল যে বিভিন্ন জায়গাতে অন্ধকার হয়ে থাকে, তাই ফুলিয়া প্রত্যেকটা
তাই মানুষ যাতে দ্রুত পরিষেবা পায় এর জন্য এবার পাড়ায় পাড়ায় পঞ্চায়েতের সদস্যরা পৌঁছে যাবেন এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা যাতে মানুষ পায় দ্রুত তার ব্যবস্থা করবেন।
করে লাইট লাগানো হয়েছে।
তবে সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়ে রাজ্য সরকারকে বিভিন্নভাবে কটাক্ষ করেন বিজেপি বিধায়ক পার্থ সারথী চট্টোপাধ্যায়।
যাই হোক, সেটা খুব খুশি। দরকার ছিল। আমি এর আগে টাউনশিপ জায়গাতে দেখেছি এরকম অনেক জায়গাতে অন্ধকার হয়ে আছে।
নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
অন্ধকার হওয়ার ফলে কিছু সমাজ বিরোধী সেই সুযোগগুলো নেয়। বারবার থানাকে বলাও হয়েছে, থানা উদাসীন হয়ে থাকে। যাই হোক, সেটাতে যার জন্যে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে, মানে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়ে লাইটটা করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে 15 ফিনান্সের টাকা মোটামুটি ঢুকেছে, সেই টাকাতে ফুলিয়া টাউনশিপের যে কাজগুলো বাকি আছে সেগুলোকে ইমিডিয়েট আমরা হাত দেবো। এবং এখানে আর একটা সমস্যা আছে, সেটা নিয়ে আমরা পরিকল্পনার মধ্যে রেখেছি যে এখানে বিভিন্ন সময় যে উৎসবগুলো হয়, বিশেষ করে দুর্গা পুজো, কালী পুজো ঘিরে, সেই প্রতিমা বিসর্জনটা দিতে হয় সেই গঙ্গাতে গিয়ে। আমরা এখানে ফুলিয়া টাউনশিপের মধ্যে একটা মানে ওয়াটার ট্যাঙ্ক করে সেখানে মানে বিসর্জনের ব্যবস্থাটা আমরা করবো। এটা একটা পরিকল্পনা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যে নিয়েছে এবং সেটা আমরা মানে যত তাড়াতাড়ি সম্ভব রূপায়ণ করবার চেষ্টা করব। পাশাপাশি দীর্ঘদিন পর আমাদের পঞ্চায়েত সমিতি এবং শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমরা এসেছি, কিন্তু ওখানে অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে। এবং তবুও এই পঞ্চায়েত সমিতি প্রথম যে পরিকল্পনা নিয়েছে, কৃত্তিবাস যে জায়গাটা, সেইখানটাকে ডেভেলপ করবার জন্যে ইতিমধ্যে তারা একটা পরিকল্পনা নিয়েছে। এবং এটা কিন্তু আমি বিধানসভাতেও তুলেছিলাম। আমি বিধানসভার তথ্য সাংস্কৃতিক দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে অনেক দিন ধরেই বলে আসছি। এর আগের টার্মে যখন ছিলাম তখনও বলেছিলাম, কর্ণপাত করেনি। এবারও আমি প্রস্তাব দিয়েছিলাম যে একটা ট্যুরিজম সার্কিট কৃত্তিবাস থেকে শুরু করে শান্তিপুর ধরে একদম নবদ্বীপ পর্যন্ত এবং তুলসীগড় পর্যন্ত এই সার্কিটটাকে করবার প্রস্তাব আমি দিয়েছিলাম।
দুর্ভাগ্যবশত তারা সে ব্যবস্থাটা নেয়নি। ফুলিয়া কীর্তিবাস অত্যন্ত একটা মানে অবহেলার মতো আছে, আপনারা সকলেই জানেন, বিভিন্ন সময় গিয়েছেন। সেইটা ডেভেলপমেন্ট করার ব্যাপারে আমাদের পঞ্চায়েত সমিতি নানা পদক্ষেপ নিচ্ছে। এছাড়া আমাদের যে আসল উদ্দেশ্য এখানে যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান যাতে থাকে পঞ্চায়েত সমিতি এবং ফুলিয়া আমাদের টাউনশিপ গ্রাম পঞ্চায়েত, সেই শান্তিপূর্ণ সহাবস্থানকে এখানে দুর্বৃত্তদের হামলা হয় এবং বিভিন্ন সময় দেখেছি যে বেশ কিছু অহেতুক মানুষ, মানে ছেলেরা, যুবক ভাইরা, তারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, তাদের ব্যবস্থাটা নেওয়ার পদক্ষেপ নিয়েছে। আর তার পাশাপাশি মানুষ যাতে, এবং পঞ্চায়েত সমিতিও একটা ভালো ব্যবস্থা নিয়েছে যে অবারিত দ্বার করে দিয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি কাছে পৌঁছবেন, অবারিত দ্বার করেছে। এবং তার পাশাপাশি একটা অভিযোগ বাস্ক করা হয়েছে যে যার কোনো প্রবলেম থাকলে সে অভিযোগ বাস্কে ফেলতে পারে। আর টাউনশিপের ক্ষেত্রে যেটা করা হয়েছে, টাউনশিপের ক্ষেত্রে যেটা করা হয়েছে, যেটা পাড়ায় গিয়ে তাদের যে সমস্যা, সেই সমস্যা শুনবে, অভিযোগ, মানে ফুলিয়া টাউনশিপকে আর গ্রাম পঞ্চায়েতে যাতে না আসতে হয়, গ্রাম পঞ্চায়েতই পাড়ায় পাড়ায় যাবে, গিয়ে তাদের অভিযোগগুলো শুনবে বা তাদের কী অবস্থায় আছে এবং ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা করতে চাইছি ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত। এবং জল জীবন মিশন, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন, এবং এটা প্র্যাকটিক্যালি 23 সালে শেষ করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, সারা রাজ্য জুড়েই চলছে। ফুলিয়া টাউনশিপে জলের অভাব দীর্ঘদিন ধরে আছে, আমিও এর আগে বলেছিলাম। তো এক সময় বোধহয় এখানে যে পাম্পটা খারাপ হয়ে গিয়েছিল, আমার উদ্যোগে পাম্পটা সারানো সম্ভব হয়েছে। জল জীবন মিশন যে প্রকল্পের মধ্যে দিয়ে প্রত্যেকের বাড়িতে নলবাহী যে জল, সেই জল পৌঁছে দেওয়ার কথা, সেই কাজটা শুরু হয়েছে, কিন্তু শুরু করার মুখেও প্রতিবন্ধকতা চলছে। এখানে হবে না, সেখানে হবে, এখানে হবে না, এই করে একটা মানে জটিলতা তৈরি করে দিয়ে যাতে কাজটা বন্ধ হয়ে যায়। কিন্তু ফুলিয়া টাউনশিপ একদম মানে কঠোর সিদ্ধান্তের মধ্যে আছে। গতকালকে বোধহয় বিডিও সাহেব ভিজিটও করেছেন এবং ওইখানে জল প্রকল্পের যে কাজ সেটা শুরু হবে যত তাড়াতাড়ি সম্ভব। মানুষের কাছে আমাদের নলবাহী যে জল, প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নের জল জীবন মিশন প্রকল্পের মধ্যে দিয়ে জল পৌঁছে যাবে।
পাড়ায় পঞ্চায়েতের ক্ষেত্রে।
ওই এলাকার মেম্বার থাকবে এবং পঞ্চায়েতের যে স্টাফ থাকবে, প্রধান অবশ্যই প্রধান থাকবে, প্রধান মেম্বার এবং ওই যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে গিয়ে অভিযোগ শোনাবে বা ব্যবস্থা কী নেওয়া হবে সেটা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যে ওপিনিয়ন, তার যে সাজেশান, যেটা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে করা হয়েছে যে একটা বক্স করা হয়েছে সাজেশন দেওয়া বা অভিযোগ জানানো, এই ফুলিয়া টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সেটা না করে গ্রাম পঞ্চায়েতই চলে যাবে মানুষের কাছে, গিয়ে তাদের যে সাজেশান, তাদের উপদেশ সেগুলোকে শুনে নিয়ে এসে সেটাকে রূপায়ণ করবে।
এই উদ্যোগটা কি এখানেই প্রথম?
আমার তো মনে হয় এই প্রথম এই উদ্যোগ, মানে আমার মনে হয় আমাদের এই রাজ্যে কোথাও নেই।
বিজেপি তো রাজ্যে দুয়ারে সরকার অনেকদিন চালু করে দিয়েছে।
রাজ্যে যমের দুয়ারে সরকার চলছে অনেকদিন ধরে, কিন্তু যমের দুয়ারে সরকারের কোনো মানে সুযোগ সুবিধা পাচ্ছে না মানুষ। অহেতুক একটা।